اللهم صل على محمد، اللهم بارك على محمد وعلى آله وأصحابه وبارك وسلم। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে জুম্মার দিনের 15টা সুন্নত আছে, এই 15টা সুন্নতের বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। 15টা সুন্নত থেকে 1 নাম্বার হয়েছে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা সুন্নত। 2 নম্বর হয়েছে মিসওয়াক করা সুন্নত। জুম্মার দিন মাতরম সামিন একরাম বলেছেন, 2 নম্বর বলেছেন মিসওয়াক করা সুন্নত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলান নাস লাআমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাত। আমার উম্মতের উপরে মাতরম সামিন একরাম যদি মিসওয়াক করা কষ্ট না হতো, আমি আমার উম্মতের উপরে মিসওয়াক করা ওয়াজিব করা দিলেন, কিন্তু মাহতারাম সামিন একরাম আমার উম্মতের উপরে কষ্ট হবে সেজন্য আমি ওয়াজিব করা দেয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শেষ মুহূর্তে মাহতারাম সামিন একরাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও আয়েশা, মিসওয়াক মিসওয়াক, ইশারা দিয়েছিলেন মিসওয়াক মিসওয়াক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, ও আয়েশা, মিসওয়াক তুমি নরম করে দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নরম করে দিয়েছিল। নরম করে দেওয়ার পর মহতারাম সামিন একরাম বেশ বলেছে মিসওয়াক দেয়া, মিসওয়াক করেছিল। শেষ মুহূর্তে মহতারাম সামিন একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করেছেন। আর এই মিসওয়াক মহতারাম সামিন একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ মিসওয়াক করে যতদিন পর্যন্ত তিনি দুনিয়ার বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত ইমানের হালতেও তিনার মহতারাম সামিন একরাম কি হবে, জিন্দেগি অতিবাহিত হবে। 2 নম্বর বলেছেন, মৃত্যুর সময় মহতারাম সামিন একরাম যে ব্যক্তি কি মিসওয়াক করবেন দুনিয়ার মধ্যে, মৃত্যুর সময় তার কলিমা নসিব হবে, ইমানের হালতে তার মৃত্যু হবে। 3 নম্বর বলেছেন মহতারাম সামিন একরাম গোসল করা জুম্মার দিন সুন্নাত। 4 নম্বর বলেছেন জৈতুন তেল লাগানি সুন্নাত। বর্তমান মহতারাম সামিন একরাম জামানার মধ্যে জৈতুন তেল নাই, জৈতুন তেলের বদলা কোন গ্রান তেল লাগানি মহতারাম সামিন একরাম সুন্নাত। 5 নম্বর বলেছেন মহতারাম সামিন একরাম আতর খুশবু লাগানি সুন্নাত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসুন, আমার কাছে দুনিয়ার মধ্যে তিনটা বস্তু পছন্দনীয়। 1 নম্বর হচ্ছে নিসা, মহিলা আওরত মানুষ মহতারাম সামিন একরাম আমার কাছে বহুত পছন্দনীয়। 2 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্তিন, আতর খুশবু লাগানি আমার কাছে বহুত পছন্দনীয়। মুহতারাম সামিইন একরাম, 3 নম্বর বলেছেন, কুররাতু আয়ুন ফিস সালাত, নামাজ হলো আমার চোখের শীতল। এই নামাজ পড়াকে আমি বহুত, মুহতারাম সামিইন, বহুত পছন্দ করি। মুহতারাম সামিইন একরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নত সমস্ত নবীদের সুন্নত। 1 নম্বর আল হায়া, লজ্জা সমস্ত নবীদের সুন্নত। হায়া মুহতারাম সামিইন একরাম, শরম লজ্জা করা সমস্ত নবীদের সুন্নত। আরেক রিওয়ায়াতের মধ্যে আসছে মুহতারাম সামিইন একরাম, আল খিতান, খতনা করা সমস্ত নবীদের সুন্নত। 2 নম্বর বলেছে সিওয়াক, মিসওয়াক করা প্রত্যেক নবীদের সুন্নত। 3 নম্বর বলে আছেন মুহতারাম সামিইন একরাম, তিন, খুশবু লাগানি সমস্ত নবীদের সুন্নত। 4 নম্বর বলে আছেন মুহতারাম সামিইন একরাম, নিকাহ, বিয়া করা সমস্ত নবীদের সুন্নত। এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নত সমস্ত নবীদের সুন্নত। মুহতারাম সামিইন একরাম, আতর আমরা যে খুশবু লাগাবো, কোথায় লাগাবো? কইছে হাতের তলার মধ্যে খুশবু লাগানি সুন্নত, হাতের উপরে নয়, হাতের তলার মধ্যে খুশবু লাগানি সুন্নত। দুই হাতের তলার মধ্যে খুশবু লাগানি সুন্নত। দুই হাতের তলার মধ্যে লাগাইয়া বলেছেন, এরকমভাবে কইছেন ঘষা দিবার জন্য, ঘষা দিয়া নিজের শরীরের মধ্যে মাখাইয়া দেওয়া সুন্নত। মুহতারাম সামিইন একরাম, 6 নম্বর বলেছেন জুমার সুন্নত আল লিবাসু আহসানু সিয়াব, সুন্দর কাপড় পরিধান করা সুন্নত। যদি কোনো মানুষের মুহতারাম সামিইন একরাম সুন্দর কাপড় নয়, পুরানা কাপড় ধুইয়া ময়লা ফালাইয়া মুহতারাম সামিইন একরাম পরিধান করা হয়েছে সুন্নত জুম্মার দিন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা খুব সুন্দর, আর আল্লাহ তাআলা ইউহিব্বুল জামাল, সুন্দরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। মুহতারাম সামিইন একরাম, 7 নম্বর বলেছেন, আকসিরু সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তুমি করো দুরূদ পাঠাও, বেশি বেশি তোমরা কি করো, দুরূদ পাঠাও। এই জুম্মার দিন যদি মুহতারাম সামিইন একরাম কোনো মানুষের দুরূদ পড়ে, এই দুরূদ পড়া হয়েছে মুহতারাম সামিইন একরাম বলেছেন সুন্নাত বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেননা ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কেননা তোমাদের দুরূদ শরীফ আমার কাছে পৌঁছাইয়া দেয় ফিরিস্তারা। মুহতারাম সামিইন, একদল ফিরিস্তা তোমাদের দুরূদ শরীফ আর বলেছেন মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে ওই ব্যক্তির দুরূদ শরীফ আর ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবার নাম ফিরিস্তা আমার কাছে পৌঁছাইয়া দেয়। মুহতারাম সামিইন একরাম, সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা সালাতুনা মা'রুদুন আলাইক। ও বিশ্বনবী, আমাদের দুরূদ শরীফ আপনার কাছে কিভাবে পৌঁছাইবে? মানুষ মৃত্যু হয়ে যাওয়ার পর, কাদ আলিমতা, মুহতারাম সামিইন একরাম, মানুষ মৃত্যু হয়ে যাওয়ার পর মানুষ গলে যায়, পচে যায়, মাটির সাথে মিশিয়ে যায়, কিভাবে আমাদের দুরূদ শরীফ আপনার কাছে পৌঁছাইবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবারা, তোমরা শোনো, ইন্নাল্লাহা হাররামা আলাল কাফিরি আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়াদের লাশ খানা জমিনের উপরে, মুহতারাম সামিইন একরাম, খাওয়া জমিনের উপরে হারাম করে দিয়েছেন। আম্বিয়াদের লাশ কোনো জমিনে ভক্ষণ করতে পারে না, কখনো খাইতে পারে না। আম্বিয়ারা মুহতারাম সামিইন একরাম কবরের মধ্যে জিন্দা থাকে, তিনার লাশ কখনো গলে নাই, পচে নাই। মুহতারাম সামিইন একরাম, এর জন্য বলেছেন, যে ব্যক্তি নাকি দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি দুরূদ শরীফ আল্লাহর কাছে, মুহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তি, ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবার নাম, মুহতারাম সামিইন একরাম বলেছেন, ওই ব্যক্তির দুরূদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায় দেয় ফেরেশতারা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি নাকি জুম্মার দিন 80 বার যে ব্যক্তি নাকি দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির রেওয়ায়াতের মধ্যে আসছে, মুহতারাম সামিইন একরাম, 80 বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। 8 নম্বর বলেছেন, মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি নাকি জুম্মার দিন সূরা কহফ পড়ে, সূরা কহফ পড়া মুহতারাম সামিইন একরাম সুন্নাত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু লাহু নূরুন, যে ব্যক্তি নাকি সূরা কহফ পড়ে, ওই ব্যক্তির জন্য নূর হবে। কাল কিয়ামতের দিন মুহতারাম সামিইন একরাম এই নূর দিয়ে কি করবেন? ফর্সা দিয়ে কি করবেন? জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আর মুহতারাম সামিইন একরাম, বিশ্বনবী বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি কাফা লাহু মা বাইনাল জুমআতাইন। যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন একরাম জুম্মার দিন সূরা কহফ পড়ে, কাফা লাহু মা বাইনাল জুমআতাইন, দুই জুম্মার মাঝে যত গুনাহ আছে সমস্ত গুনাহ কাফফারা হয়ে যায়। তারপরে মুহতারাম সামিইন একরাম বিশ্বনবী বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি গুফিরা লাহু মা বাইনাল জুমআতাইন। যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন একরাম সূরা কহফ পড়ে জুম্মার দিন, দুই জুম্মার মধ্যে মুহতারাম সামিইন একরাম যত গুনাহ হয় সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ফারদু সালাসাত আইয়ামিন, এর উপযুক্ত আর 3 দিন গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। অতিরিক্ত মুহতারাম সামিইন একরাম 3 দিন গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি নাকি সূরা কহফ পড়ে জুম্মার দিন, মান ক্বারাআ 10 মিন সূরাতিল কাহফি উসসিনা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন কেরাম জুম্মার দিন সূরা কাহফের প্রথম 10 আয়াত পড়বে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচাইয়া রাখবেন। 9 নম্বর বলেছেন মুহতারাম সামিইন কেরাম, জুম্মার দিন যে ব্যক্তি নাকি আত-তাবকিরু ইলাল মসজিদ, মসজিদের মধ্যে যে ব্যক্তি নাকি সকাল সকালে মসজিদের মধ্যে আসবে, প্রথম মুহতারাম সামিইন কেরাম মসজিদের মধ্যে আসবে। মুহতারাম সামিইন কেরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন ফেরেশতারা রেজিস্টার নিয়া, হাজিরি খাতা নিয়া মুহতারাম সামিইন কেরাম দরজা কিনারা বসে থাকে। বসে থাকার পর যে ব্যক্তি নাকি প্রথম আসে, ওই ব্যক্তির নাম প্রথম লেখে, আর ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একটি উট কুরবানি দেওয়ার সওয়াব দেয়। 2 নম্বর ব্যক্তি, যে ব্যক্তি আসেন, ওই ব্যক্তির নাম লিখে, লেখার পর মুহতারাম সামিইন কেরাম ওই ব্যক্তির আমলনামাত একটি উট আর গরু, মুহতারাম সামিইন কেরাম একটি গরু আর মহিষ কুরবানি যতনি সওয়াব, অতনি সওয়াব আল্লাহ তাআলা তিনি আমলনামায় দান করে। 3 নম্বর মুহতারাম সামিইন কেরাম যে ব্যক্তি আসে, ওই ব্যক্তির আমলনামাত একটা বকরি ছাগলি কোরবানি যত সওয়াব, অত সওয়াব আল্লাহ তাআলা তিনি আমলনামায় দান করেন। 4 নম্বর মুহতারাম সামিইন কেরাম বলেছেন, যে ব্যক্তি আসে ওই ব্যক্তির আমলনামাত ওই ব্যক্তির নাম লেখা হয়, আর ওই ব্যক্তির আমলনামাত আল্লাহ রাব্বুল আলামিন একটি মুরগি মুহতারাম সামিইন কেরাম সদকা করে তিনি সওয়াব, অতনি সওয়াব আল্লাহ তাআলা তিনি আমলনামায় দান করেন। আর একটা শেষে যে ব্যক্তি আসে, ওই ব্যক্তির নাম লেখা, ওই ব্যক্তির আমলনামাত আল্লাহ তাআলা একটা আন্ডা সদকা দিলে তিনি সওয়াব, অতনি সওয়াব আল্লাহ তাআলা তিনি আমলনামায় দান করেন। তারপর মুহতারাম সামিইন কেরাম যখন ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দেয়, খুতবা আরম্ভ করে দেওয়ার পর মুহতারাম সামিইন কেরাম বলেছেন, ফেরেশতারা রেজিস্টার বন্ধ করে দেয়, তাওয়ামু সুহুফাহুম ওয়া ইয়াস্তামিউনা যিকরা। ফেরেশতারা মুহতারাম সামিইন কেরাম রেজিস্টার বন্ধ করে দেয়, রেজিস্টার বন্ধ করে দেওয়ার পর ওই ব্যক্তি তারপরে আসার পর তিনার নাম রেজিস্টার মধ্যে উঠে না। বন্ধ করে দেওয়ার পর মুহতারাম সামিইন কেরাম খুতবা শোনা আরম্ভ করে দেয়। এসে জন্য বলেছেন মুহতারাম সামিইন কেরাম, সকাল সকাল মসজিদে আসা, আত-তাবকিরু ইলাল মসজিদ, প্রথম মসজিদে আসা মুহতারাম সামিইন কেরাম বলেছেন সুন্নাত বলেছেন, আর এর ফজিলত পাই যাবেন। 10 নম্বর বলেছেন মুহতারাম সামিইন কেরাম, আল মাশিয়ু আলাল ইকদাম, আল মাশিয়ু আলাল ইকদাম, হেঁটে হেঁটে মসজিদে যাওয়া হচ্ছে সুন্নত। আপনাদের গাড়ি থাকে মুহতারাম, সাইকেল থাকে, মোটরসাইকেল থাকে, আপনি যেতে পারেন, কিন্তু হেঁটে হেঁটে মুহতারাম সামিইন কেরাম মসজিদের মধ্যে আসা হচ্ছে সুন্নত। 11 নম্বর বলেছেন মুহতারাম সামিইন কেরাম, আদামু তাখাত্তুর ইকাবুন নাস, মানুষের গা ঠেলিয়া সামনে না যাওয়া হচ্ছে মুহতারাম সামিইন কেরাম সুন্নত। বহুত মানুষ এরকম আছে না নাই? লাস্টে আসে, কিন্তু মুহতারাম সামিইন কেরাম প্রথমের মানুষ কি করে ঠেলে ঠেলে সম্মুখে যায়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পছন্দ করে না। বলে আছেন মুহতারাম সামিইন কেরাম, আদামু তাখাত্তুর ইকাবুন নাস, মানুষের গা ঠেলে ঠেলিয়া বলে আছেন মুহতারাম সামিইন কেরাম সম্মুখে যাওয়া বেশি পছন্দ করে না। বলে আছেন না যাওয়াটা হচ্ছে সুন্নাত বলে আছেন।
12 নম্বর বলেছেন মুহতারাম সামিইন একরাম, দুখুলুল মসজিদি আরবা রাকাতাইন। জুম্মার ফরজের আগে চার রাকাত কাবলা জুমা পড়া সুন্নত, বাদা জুমা হচ্ছে মুহতারাম সামিইন একরাম সুন্নত। এই সুন্নত আমাদের পড়তে লাগবে। সুন্নতে মুআক্কাদা মুহতারাম সামিইন একরাম ছাড়িয়ে দিলে গুনাহ আছে। যদি কোনো মানুষ না পড়ে বহুত বড় গুনাহ হবে। ফরজের আগে চার রাকাত কাবলা জুমা পড়া সুন্নত, তারপরে হচ্ছে চার রাকাত বাদাল জুমা সুন্নত। দুখুলুল মসজিদি আরবা রাকাতাইন। 13 নম্বর বলেছেন মুহতারাম সামিইন একরাম, জুমার দিন খুতবা দেওয়া হয়েছে সুন্নতে মুআক্কাদা, খুতবা হচ্ছে শর্ত রুকুন মুহতারাম সামিইন একরাম, খুতবা দেওয়া হয়েছে সুন্নতে মুআক্কাদা, আর খুতবা শোনা হয়েছে মুহতারাম সামিইন একরাম ওয়াজিব। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য খাড়া হয়ে যায়, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, عن علي رضي الله تعالى عنه قال رسول الله قال قال رسول الله صلى الله عليه وسلم إذا خرج الإمام للخطبة فلا صلاة ولا كلام ولا سلام। যখন ইমাম সাহেব খুতবার জন্য খাড়া হয়ে যায়, খুতবা দেওয়ার জন্য মুহতারাম সামিইন একরাম প্রস্তুতি হয়ে যায়, প্রস্তুত হওয়ার পর যদি কোনো মানুষের সুন্নত পড়ে, এই সময়ের মধ্যে কোনো সুন্নত নাই, কোনো নামাজ নাই, কোনো ধরনের মুহতারাম সামিইন একরাম কালাম নাই, কথা নাই, কোনো সালাম নাই, সালাম দিতে পারবেন না। কিসের জন্য? খুতবা শোনা হচ্ছে ওয়াজিব। বলেছেন মুহতারাম সামিইন একরাম, আপনার সুন্নতে মুআক্কাদা, চার রাকাত সুন্নতে মুআক্কাদা কাবলা জুমা ছুটে গেছেন, আপনি কি করেন? ফরজের পরে আপনি পড়ে নিন। কিন্তু মুহতারাম সামিইন একরাম বলেছেন, যখন ইমাম সাহেব খুতবা দেওয়া আরম্ভ করেছে, إذا خرج الإمام للخطبة فلا صلاة ولا كلام ولا سلام। ইমাম সাহেব খুতবার জন্য যখন খাড়া হয়েছে, আপনি কোনো নামাজ পড়তে পারবেন না, কোনো কালাম করতে পারবেন না, কোনো সালাম দিতে পারবেন না মুহতারাম সামিইন একরাম। 14 নম্বর বলেছেন মুহতারাম সামিইন একরাম, জুম্মার দিন সুন্নত বলেছেন, আপনি জুম্মা নামাজের জন্য আপনি বসে গেছেন, মসজিদে বসে আছেন, তারপর মুহতারাম সাহেব আপনার নিন্দ আসিয়াছেন, ঘুম আসিয়াছেন, ঘুম আসার পর মুহতারাম সামিইন একরাম যদি অন্য জায়গা আছে, আপনি সরিয়ে বসা, তাতে ঘুম আপনার ভাঙ্গিয়া যায়, সুন্নত মুহতারাম সামিইন একরাম। 15 নম্বর বলেছেন মুহতারাম সামিইন একরাম, জুম্মার দিন অসংখ্য উলামায় বলেছেন, আসরের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। মুহতারাম সামিইন একরাম কিসের জন্য বলেছেন, আসরের পরে দোয়া করতে লাগে। আর মুহতারাম সামিইন একরাম, এই জুম্মার দিন বলেছেন, যে ব্যক্তি নাকি 80 মর্তবা দুরূদ শরীফ পাঠ করে, اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه أجمعين, এই দুরূদ শরীফ অথবা দুরূদ ইব্রাহিম, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন একরাম পড়ে নেবেন, 80 বার পড়বেন, ওই ব্যক্তির রেওয়ায়াতের মধ্যে আসছে মুহতারাম সামিইন একরাম, 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিন। এই 15টা সুন্নত বলেছি আপনাদের সম্মুখে মুহতারাম সামিইন একরাম। চেষ্টা করবেন এই 15টা সুন্নত আমরা আদায় করবার জন্য। একটা একটা সুন্নত আদায় করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। আর যারা 15 সুন্নত আদায় করেন জুম্মার দিন, আমরা 1500 শহীদের সওয়াব পাই যাব। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.